প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি আনিস ভাইয়ের খামারে, আনিস ডেইরি ফার্ম, সিংগাইর সংলগ্ন বাস স্ট্যান্ড সংলগ্ন, একদম বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি গাভী মাশাআল্লাহ, একটি জার্সি গাভী আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তার আগে গাভী দুটো একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। চমৎকার দুটি গাভী মাশাআল্লাহ। আপনারা জানেন যে আনিস ভাই বরাবরই খুব সুন্দর গাভী সংগ্রহ করে থাকেন এবং আহ মানে চুজিবল মানুষ একজন বলা চলে। তার পছন্দ না হলে সে কখনো গাভী সংগ্রহ করে না, তো আজও তার ব্যতিক্রম না। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানি একটু আনিস ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তলা রাখছে ভালো।
আহ খুবই চমৎকার দুটি গাভী দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই গাভিটা একটু তিন বিয়ান, এটা গাভিটা তিন বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা এটা মানে তৃতীয় বিয়ান চলতেছে আর কি, মানে প্রেগনেন্ট এখন।
এই হ্যাঁ, প্রেগনেন্ট। এই যে এই যে যারা দেখেন এইটা দেখাই দেন, যারা গাভি পালে তারা এটা জানবো যে এটা পুরোটা বললে পারে তখন এটা গাভিটা সৌন্দর্য পুরোটা ভরবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে গাভী পালে এই যে বলতেছেন যে আসলে কি বোঝা যায় একটু সিমটমটা বলেন তো।
বোঝা যায় এই উলানটা ভরলি বাদে তখন এই গাভিটা মনে করেন যে অনেকটাই উলানটা ভরলি বাদে পনেরো বিশ কেজি লিটার দুধের একটা গাভি এটা বোঝা যাইব।
আচ্ছা হ্যাঁ,
এখন তো মনে করেন যে দশ বারো কেজি উলান আছে
আচ্ছা আচ্ছা, দশ বারো কেজির উলান আসছে।
আসছে, এখনো বাকি আছে সপ্তাহের বেশি।
কতদিন বাকি আছে এটা? এক সপ্তাহ বেশি।
হ্যাঁ,
তার মানে এটা পরিপূর্ণ ই হলে উলানটা আরো বড় হবে, তখন বোঝা যাবে
আর বড় হবে। সকালটা নেই চোদ্দ পনেরোটা
চোদ্দ পনেরোটা হবে না।
সকালবেলা হবে, আবার বিকালবেলা
আর যদি থাকে, যদি থাকে ইনশাল্লাহ দেখার সৌভাগ্য হবে।
হবে। হ্যাঁ,
আর আপনার গরু তো থাকে না, দেখছে প্রতিবেদন করার সাথে সাথে বিক্রি হয়ে যায় না।
নিয়ে যায় দর্শকে মনে করে তাই নিয়ে যায়।
আচ্ছা, তো এটা এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা আর দাঁত, এটা আর দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে না? তার মানে এটা তো তৃতীয় বিয়ান, এটা এরপরে দেখা গেছে যে দুধ কি বাড়ার সম্ভাবনা আছে আর পরে?
এই গায়ে বেগুনে মনে করেন যে আট নয় বিয়ান পর্যন্ত মনে করেন যে অনেকটা ভালো পাওয়া যায়। আট নয় বিয়ানের পরে হইলো আপনার এদিকে নিয়ে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আপনি বলতেছেন যে এই বিয়ানে কত দুধ পাওয়া যাবে?
এই বিয়ানে এটা বাইশটা গ্যারান্টি, বাইশ কেজি গ্যারান্টি।
বাইশটা গ্যারান্টি।
এটা
আচ্ছা, বাইশ কেজি গ্যারান্টি,
এখন মেলা জনে বলবো এত দুধ হইব নাকি, এটা জার্সি গরু, সবাই যারা গরু পালে তারা জানে জার্সি গরু দুধের কোনো সমস্যা নাই।
একদম পিওর জার্সি না?
না, পিওর না, পঁচাত্তর পার্সেন্ট মিক্স আছে, পিওর না,
একটু মিক্স মিক্স আছে। আচ্ছা আচ্ছা, মানে তাহলে মিক্স কি শাহিওয়াল ইয়া অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান মিক্স আছে, একটু Friesian mix.
ফ্রিজিয়ান মিক্স আছে, ফ্রিজিয়ান মিক্স আছে এটা।
আচ্ছা, আমরা এই যে মিক্স বলি আনিস ভাই, এটা একটু বলেন তো, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আমার জানার আগ্রহ যে কি দেখে বোঝা গেল যে একটু ফ্রিজিয়ান আছে আর জার্সি আছে?
হ্যাঁ, এটা যেটা আসলি জার্সি, এটা কালারটা থাকবে এই যে কালার, এই যে যে লালটা কালার আছে না, এই কালারটা থাকবো আসলি জার্সি যেটা।
হ্যাঁ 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 মানে ওলানে।
উলানে উলানে না, ওর পুরো শরীরেই থাকবো, পুরামাটি পোড়ামাটি কালার হইব।
আচ্ছা আচ্ছা, এই কালারটা থাকবে। আচ্ছা
আর এইটা ওইটা পেটের থেকে যে হইছে না, এটা বীজটা দিছে জার্সি, কিন্তু ওর মায়ের ছিল ফিজিয়ান, এই জন্য ওই ফিজিয়ান আর জার্সি মিক্স হয়েছে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আর খাঁটি জার্সি হলে যে উলান করছে না, আরো তিন ডবল উলান করবো এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো তিন নম্বর ওয়ান করবে।
একটা জার্সি গরু তিরিশ পঁয়ত্রিশ কেজি দুধ সকালবেলা কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ আচ্ছা, তার মানে এটা
এর আগে দুইটা বেচলাম নয় লক্ষ টাকা।
হ্যাঁ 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 ওই দুইটা।
হ্যাঁ, দুই টাকা বেচলাম নয় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কি বীজ দেওয়া আছে এটা কি জানা আছে আপনার? বলছে
এটার বীজ দেওয়া আছে হলস্টার ফিজিয়ান, কাঠের ভিতরে যা লেখা আছে হলস্টার ফিজিয়ান বীজ দেওয়া আছে, কাগজ আছে আমার কাছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, মানে কাগজ আছে, কাগজ আছে। বাসা তাহলে আমি বাইশ বলবো না, আমি বিশই যদি ধরি।
হ্যাঁ, যে দাম কই তুমি বেশি তো যথেষ্ট দর্শকের জন্য।
হ্যাঁ সেটাই সেটা, আচ্ছা যে দাম করে দেবো। আচ্ছা তাহলে দামের কথা যখন আসলোই, আচ্ছা তার আগে আরেকটু জানি, এই যে গাভীটা আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, এখন ওরা কি ধরনের খাবার দাবার দিচ্ছেন?
হুম, হ্যাঁ, ওরে ভুসি আর কুড়ে আর তাজা ঘাস এই।
তাজা ঘাস মানে সবুজ।
হ্যাঁ, মেলা জনে দেখা যায় খেসারি বসিয়ে দিব, আমি যে খাবার দিলে পানি এসে যাইব,
আচ্ছা আচ্ছা, মানে খেসারির ভুসি বা বেশি দানাদার খাবার দিলে ওলানে পানি চলে আসবে।
ওর উলান পানি এসে যাইব। এই যে দোনোটা গাভী দেন, একটা গাভীর না পানি পাইবেন না,
তাহলে এখন তাহলে এখন থেকে খাবার কন্ট্রোল করতে হবে।
খাবার কন্ট্রোল করে নেবো গেলে গিয়ে ওরে এখন যদি খাবার কন্ট্রোল না করে ও পানি টানি ছাইরে ভরপুর হয়ে ও ভার হয়ে যাইব, ওজন হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে খাবার দাবারের মধ্যে অনেকটা মানে হিসাব নিকাশ করে খাওয়াইতে হবে।
হিসাব নিকাশ আছে। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক শুনলেন, এটা কিন্তু
এই মাথাটা কিন্তু আসলি জার্সি, মাথাটা দিছে আল্লাহ আসলি জার্সি, এই যে টিকি টুকি সবই আসলি জার্সি।
হ্যাঁ হ্যাঁ মাথাটা যাচ্ছে, মাথাটা অরিজিনাল।
এই যে এই দেখেন, এই যে টিকিটও আসলি জার্সি, জার্সি।
হুম হুম, মাথার মাথাটার গঠনটা একদম জার্সি ইয়ে আছে আর কি, আর শরীরের গঠন কিছুটা ফ্রিজিয়ানের ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান আছে।
আচ্ছা, তাহলে এখন বলেন যে আপনি বলছিলেন যে যে দাম বিশ টাকা, দাম কেমন আশা করতেছেন আপনি তাহলে?
এটা দুই লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা
যদি কেউ আসে, যদি ই থাকে তাহলে ওদের দুই চার পাঁচ হাজার কমাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
এই আলোচনার সুযোগ আছে।
দর্শক শুনলেন, কিন্তু বাচ্চা হওয়ার পর কি দাম বেড়ে যাবে?
বাচ্চা হওয়ার পরে এখন যদি নেয় তাহলে এখন করে আমার যদি এখন কয় যে না ভাই দুই লাখ বিশ চাইছেন, দুই লাখ বিশ দিলাম, আপনার বাচ্চা ডেলিভারি করে আপনি আমার ক্লিয়ার করে দিবেন, তাও দিতে পারবো।
আচ্ছা, কিন্তু সেটা যদি এখন নেয় বা হ্যাঁ
এখন যদি নেয় বাইনা দিল কিংবা দশ পাঁচ হাজার টাকা বাইনা দিল, বাচ্চা ডেলিভারি হইলো, ডেলিভারির পরে বান সান ঘর টর ক্লিয়ার, আমি তার গরু দিয়ে দেবো।
হ্যাঁ
যদি কোনোটা ভুল থাকে তাহলে টাকাটা তার রিটার্ন ফেরত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন ফেরত দিয়ে দেবে
হ্যাঁ, বানে কোনো সমস্যা হলে বান তো এখন টাইনে দেখতেছে না, মেলা জনে মোবাইলে দেখে নিব, বান্ডি যদি টাইনে দেখতেছে না, এই যে বান্ডি না, এই বাড়তি মনে করেন টাইনে তো দেড় পারতেছে না, আমি সে দেখে আনছি তাই না, এই ব্যাগটির মধ্যে এই যে মধ্যে এসে গেছে, এই যে এই সবটির মধ্যে মধ্যে এসে গেছে, যদি বান টান দিয়ে মধ্যে বাইরে গেছে।
না এখন তো। হুম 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 হ্যাঁ আচ্ছা, আহ
এই যে এই দেখেন, এটা জায়গার অভাব নাই, এটা জায়গা প্রচুর জায়গা ভাই, এই প্রচুর জায়গা, এখন তো কিচ্ছু নেই।
হ্যাঁ, প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ।
এটা এটা গাই ছাড়া দুধ।
তো দর্শক, দুই বিশ চাওয়া, আলোচনার সুযোগ আছে। আর আপনারা বরাবরই জেনে থাকেন যে আনিস ভাই আসলে বেশি দাম, আহামরি দামও চায় না, আর খুব একটা মানে তার সাথে দাম নিয়ে বেশি বার্গেনিং করতে হয় না, তার গরু কিন্তু থাকেও না, সে দুটি তিনটি করে গরু সংগ্রহ করে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো এ আপনারা যদি নিতে চান তো জরুরি যোগাযোগ করবেন আনিস ভাইয়ের নাম্বারে, নিয়ে এই গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা প্রথম গাভীটা দেখলাম, দ্বিতীয় গাভীটা দেখবো, তার আগে একটু ফোন নাম্বার এবং আসার ঠিকানাটা বলবেন।
ফোন নাম্বার হলো zero one six four eight nine three six five seven eight.
যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
সব দিয়ে হোয়াটসঅ্যাপ চালাবেন না, ইমো আছে।
ইমো আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিকানা সিংহের বাস স্ট্যান্ড।
আচ্ছা, আর সিঙ্গার বাস স্ট্যান্ডে নেমে জিজ্ঞেস করলে হবে যে আনিস ভাইয়ের খামার কোনটা,
হ্যাঁ, বাস স্ট্যান্ডের সাথে, তেলের পাম্পের সাথে আমার বাসা।
তেল পাম্পের সাথে। আচ্ছা দর্শক, আমরা দুই নম্বর গাভীটা দেখি।
হ্যাঁ, এই যে দুই নম্বর গাড়িটা দেখেন।
এই গাভীটা আরেকটি একদম সুন্দর একটা গাভী, তাই না?
এই আরে মাথা দেখ,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আর মাথাটা একটু দেখি, মাথাটা খুবই সুন্দর লাগতেছে দেখতে।
এই এই খা খা খা,
হুম, সুন্দর মাথা, মাশাআল্লাহ।
এই এটা ফিজিয়ান
এটা ফ্রিজিয়ান জাত না? আচ্ছা, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান না?
না, এটা ফিজিয়ান অস্ট্রেলিয়া মিক্স আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু মিক্স ব্রিডিং আছে না?
হ্যাঁ, মিক্স আছে অস্ট্রেলিয়া।
আচ্ছা, হুম,
হ্যাঁ, যে জাতের গরু পাওয়া যায় না বর্তমানে।
আচ্ছা,
অস্ট্রেলিয়া গরু তো মনে করেন আগে অস্ট্রেলিয়ার গরুর নাম শুনলি বহুত টাকা বেচা কিনি হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যাত্রা পাওয়া যায় না, এই যাত্রা যেমন আছে বাচ্চা পাওয়া গেছে। এই যে এরাও মেলা দুধের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা
এটা গেছে বিয়ানি মনে করেন যে বাইশ তেইশ টাকা দুধ দিছে।
তার মানে এটা কি দ্বিতীয় চলতেছে না?
এটা দ্বিতীয় বিয়ান
দ্বিতীয় চলছে। গ্যাসের বিয়ানে কয়টা চলছে?
বাইশ তেইশটা দিছে গেছে বিয়ানি।
বাইশ তেইশটা দিচ্ছে।
এই বিয়ানে পঁচিশটা আশা করা যায়, কিন্তু আমি অত দূর যাই কম নাই, আমি বাইশটা কথা কই দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আশা পঁচিশটা, কিন্তু আপনি বাইশটা বলে দিচ্ছেন।
আশা পঁচিশটা, হ্যাঁ বাইশটা বলে দিছি, বাইশটা কম বললি গায়ে আমার
আচ্ছা, বাইশটা কম বললে গাই আপনার।
রিটার্ন আমার। হ্যাঁ, আমরা যদি কয় যে বাচ্চা দেওয়ার পরে নিবো তাও নিতে পারবো।
আচ্ছা দর্শক, আচ্ছা, তো এটা বাকি আছে কতদিন?
এটার বাকি আছে আর সতেরো দিন।
সতেরো দিন। আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, সতেরো দিন বাকি। এটাও ফিজিয়ান দেওয়া হইতাছে।
তবে এটারও কিন্তু বিশাল আকার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা মেলা জায়গা তো এটা, এই যে এই যে
হুম হুম। তবে এটা আর একটি আছে যে এটার যে যে বৈশিষ্ট্যগুলো আমরা যে খেয়াল করি যে উনানে পশম থাকলে সেগুলো যাতে মানে মাশাআল্লাহ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়। হ্যাঁ, এই যে
আচ্ছা, তার মানে এই বিয়ানেও এটা বাইশ।
এই যে এই যে একটু পানি আইসে না নাবিতে, এখন দানাদার খানা দেওয়ার হাতেই না, এই নাবিটা এইরকম ফুল দিয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি দানাদার খানা না দেই তাহলে নাবি এখন পর্যন্ত থাকবো, বিয়ানের পরে সিটটা খেয়ে কেড়ে যাবো, যাবো, এখানে যাবো, দেওয়া দেওয়া যাবো না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এখন দানাদার খাবার দেওয়া ঠিক হবে না, ঠিক হবে না, এখন নর্মাল খাবারই, ঘাস আর কিছু।
হ্যাঁ, ওদের যারা ব্যবসা করে ব্যাপারী, তারা আমি যে কয় পানি পুনি আইনে এই বড় উলান দেয়, পরে বিয়ানের পরে উলান পাওয়া হয় জানা তালাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। তো এটাও তো ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে না?
এই যে এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
তো দর্শক, এটা দ্বিতীয় ল্যাকটেশন চলতেছে। তো গাভীটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালারটাও মাশাআল্লাহ চমৎকার কালার, আহ
কালার আনতে আইসে হ্যাঁ নাই ভাই, আর সুন্দর হইব হইতে। এই যে গত ই বাইরে দিতেছে না, এখানে বাইরে দিছে, কৃমির ওষুধ খাওয়াই দিছি, আবার বারমিট মেরে দিছি না, ওর কৃমি টিমি সব বাইরে যাইব না, কৃমি টিমি বাইরে গেলি ও করার করা একটা সুন্দর হয়ে যাইব, ওই যে পশম টসম হয়ে যাবে।
সুন্দর হবে। হুম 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 কারণ হ্যাঁ ডেলিভারি হওয়ার পরে ওর পরিপূর্ণ রূপ চলে আসবে,
এই ডেলিভারি হইতে হইতে পরিবর্তন সুন্দর সুন্দর হয়ে যাইব।
রূপ আসবে। হ্যাঁ, তাহলে এইটা এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম সাড়ে তিনশো, বেচা দাম তিনশো বিশ।
আচ্ছা, একটু কি একটু কি বেশি চাওয়া হলো কিনা আসলে?
এটা না, এটা যদি ডেলিভারি পরে না তিনশো বিশ, আমার যদি এই অবস্থায় নয় যায় তাহলে দুই লাখ পঁচাশি হলেও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দর্শক শুনলেন, যদি এই অবস্থা কেউ নেন আপনারা তাহলে তিন ভাঙ্গা উনি দেবেন, আর যদি ডেলিভারির পর নেন তাহলে তিন প্লাস হতে হবে, তাই তো?
হ্যাঁ, তিনের উপরে যাইব, সেখানে তিন লাখ টাকা পয়লা এসে করে নেবো।
আচ্ছা
এই সমস্ত গাড়ি পয়লা তিন লাখ টাকা পয়লা এসে দাম করে নেবো ডেলিভারির পরে।
আচ্ছা, তো দর্শক চমৎকার দুটি গাভী দেখলাম মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং আহ কি বলবো আসলে যারা আসলে গরু প্রেমী তারা আশা করি আনিস ভাইয়ের এই গরু দুটো কেউ মিস করবেন না, কারণ খুবই সুন্দর দুটো গাভী। একটা বয়স একটু যদিও বেশি হচ্ছে বাট যাতে মানে ভালো আছে।
হ্যাঁ, ওটা খুব যাতে মানে অনেকটাই ভালো
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম সালাম।